ফেনীতে
ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।
10 টাকার মোমবাতির দাম 60, 70, 80, 90, 100 পর্যন্ত। রিক্সা ভাড়া কত জানেন? 40 টাকার রিক্সা ভাড়া 120 টাকা, 130 টাকা, 150 টাকা। 20 টাকার রিক্সা ভাড়া 100 টাকা। কালকে আমি এটার ভুক্তভোগী। তারপর সিএনজি ভাড়া, 40 টাকার সিএনজি ভাড়া যে টাকা, ওই জায়গায় 200 টাকা লাগছে। প্রত্যেকটা জিনিসের দাম বেশি, চাউলের দাম বেশি, মানে আপনি কি কিনবেন? গ্যাস লাইট, ম্যাচ সব কিছুর দাম বেশি। সবচেয়ে মজার বিষয় কি জানেন? ডার্বির প্যাকেট 60 টাকা করে। বিড়ি, যে বিড়ি আমি খাই না, আমি আমার খাইতে মানে বিড়ি বিক্রি হইতেছে, হ্যাঁ, ওই বিড়ি ডার্বির প্যাকেট আমি শুনছি 60 টাকা করে, মানে নগদ বিক্রি হয়। ওই ডার্বির প্যাকেট 80 টাকা করে বিক্রি হইতেছে। কপাল ভালো বিড়ি খাই না। 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা, মানে তার কাছ থেকে পারতেছে যেমনি নিতে। এখন আপনি কইবেন যে ভাই একটা রিক্সাওয়ালা একটু বেশি নিতেছে কি যে পানির ভিতরে তারা টিপ মারতেছে। ভাই আমি আজকে দেখছি কি জানেন, একজন ভিক্ষুক ভিক্ষা করে যে টাকাটা পাইছে ওই টাকাটা ত্রাণ যে কালেক্ট করতেছে, যারা ত্রাণ দিতেছে তা করে দিয়ে দিতেছে যে ভাই আপনারা নেন, আমাকে ফ্যামিলি এত করে পারতাম। আর একটা ফেনীর একটা রিক্সাওয়ালা কেন তাহলে উনি বেশি নিব? বেশি নিলে 10 টাকা নিব, 20 টাকা নিব, পানি তাই কেন বেশি নিব? কেন পানি ভেঙে দেশ দেশ দূরান্ত থেকে আসে নাই মানুষ, আসছে তো। যে আবার আরেকটা সবচেয়ে দুঃখজনক বিষয়, যে পরিস্থিতি, বন্যা পরিস্থিতি, মানুষ উদ্ধার করতে পারতেছে না, মানুষ আর্তনাদ।